Radhe Radhe, welcome to Tanushree Fashion Collection. দেখো একবারে নিত্য নতুন কালেকশন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। একটু অসুস্থ ছিলাম, ওই জন্য প্রত্যেকদিন ভিডিওটা আপলোড দিতে পারছিলাম না। এবারে কিন্তু এভরি ডে কিন্তু পেজে আপলোড যাবে। দেখো মানে পিওর মাশরু খাড্ডি নিয়ে চলে এসেছি। কার কার এই বিয়ের সিজনে কার কার চাই বলো, এরকম একটা শাড়ি হলে আর পুরো একবারে জমে ক্ষীর বিয়ে বাড়ি। তাহলে তো ডিসেম্বর, ডিসেম্বর তো প্রচুর বিয়ে বাড়ি আছে। দেখে নাও জাস্ট অপূর্ব কালেকশন এগুলো। জাস্ট রেড কালারটা দেখো, আমি রেড কালারটাই পরেছি, অসম এক কথায় অসম। যাবে রেডটা আমি যেটা পরেই আছি সেটা জাস্ট দেখিয়ে দিলাম, বেশি খুলবো না। এই থাকছে শাড়িটা অসম, মানে যার যত পিস লাগবে কিন্তু তারা তত পিস পেয়ে যাবে। যে এইটুকু কালেকশন তা নয়, প্রচুর কালেকশন। দেখো জাস্ট ল্যাভেন্ডার কালারটা দেখো, অপূর্ব একটা কালার কালার কম্বিনেশন, জাস্ট অপূর্ব কালার কম্বিনেশন। দেখো অপূর্ব একটা কালার কম্বিনেশন। এই থাকছে কিন্তু পুরো শাড়িটা কিন্তু এরকম যাবে। এবং শাড়িটা কাপড় বলবো পিওরের মধ্যে আছে এটা কিন্তু, তাও দেবো আজকে পুরো একবারে চ্যালেঞ্জিং দামে, মানে একবার দু হাজার বাইশশোর মধ্যেই কিন্তু পাচ্ছ। যেগুলো সাড়ে তিন হাজার চার হাজার মাশরু পাচ্ছিলে, এগুলো কিন্তু মাত্র আর মাত্র দু হাজার বাইশশোর মধ্যে কিন্তু এই শাড়িটা পেয়ে যাচ্ছ। কালারটা দেখো, সত্যিকারে মারাত্মক লাগছে একবার কালারটা, এত সুন্দর একটা শাড়ি। এবং জাস্ট পাড়টা দেখো, পাড়টা দেখো এত মানে কি বলবো দামি দামি বেনারসি যেটা হয় না, যেটা আমি মানে আমি তো পরেইছি শাড়ি, তো জানোই তোমরা, যেটা রেড কালার বেনারসি, পুরো সেম ওর উপর কিন্তু পাড়টা চলে যাচ্ছে। এত নিখুঁত ভাবে কাজ এর তো জাস্ট অপূর্ব, মানে যতই বলবো ততই কিন্তু কম বলা হবে এই শাড়িটাকে নিয়ে। এইটা কিন্তু থাকছে বিপিটা পেয়ে যাচ্ছ, এটা থাকছে একবারে ব্রিঞ্জাল কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। এবং ছোট্ট ছোট্ট এই যে ডিজাইন গুলাকে জাস্ট দেখো, এত সুন্দর ডিজাইন গুলো করা হয়েছে, এক্সক্লুসিভ ডিজাইন কিন্তু পাচ্ছ। এবং পাড়টাতে নিয়ে তো কোনো কথাই হবে না বস, এত সুন্দর, মানে যেটা পাঁচ হাজার ছ হাজার বলেই দিয়েছি, যে শাড়িটার পাড় থাকে পুরো সেম কিন্তু ওর কাজটা। এবং কাপড়টা তো একবারে এক্সক্লুসিভ কাপড় পেয়ে, একবারে পিওর কোয়ালিটি কাপড় পাচ্ছ। এই যাবে কিন্তু শাড়িটা, জাস্ট ডিজাইনটা দেখো, একবার অনবদ্য একটা ডিজাইন থাকছে। এই থাকছে পুরো শাড়িটা কিন্তু এরকম সুন্দর কাজের উপর পেয়ে যাচ্ছ। এবং এই যে আঁচল পোর্শনটা দেখো, খুব সুন্দর কিন্তু আঁচল পোর্শন কিন্তু পেয়ে যাচ্ছ। এটা কিন্তু এই যাবে কিন্তু তোমার শাড়িটা। এটা এই পিঙ্ক কালার মাশরুটা জাস্ট দেখো, উফ অপূর্ব লাগছে, জাস্ট অপূর্ব। মানে বিয়ে বাড়ির সিজন তো, মানে যেটা বলবো যে নিয়ে নাও এই শাড়িগুলোকে, মানে মিস করো না। এত সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন পেয়ে যাচ্ছ। আমি তো বারবারই বলেছি যে পাড়টাকে জাস্ট দেখাতে চাইছি, আমার এত সুন্দর লাগছে পাড়টাকে। এবং এই যে পুরো শাড়িটা এত সুন্দর যাচ্ছে না, জাস্ট অপূর্ব। এই যাবে পুরো শাড়িটা কিন্তু এরকম থাকছে, মানে অনবদ্য একটা শাড়ি, এক কথা এক্সক্লুসিভ শাড়ি পাচ্ছ। এবং আঁচলটা দেখো, একবারে সুন্দরভাবে কিন্তু আঁচলের কাজটা চলে যাচ্ছে।
এই থাকছে কিন্তু আমার শাড়ি। এবং বিপিটা দেখো, পুরো বিপিটা পুরো একবারে প্লেনের উপর স্কাই গ্রিন কালারটা চলে যাচ্ছে। এগুলোকে নিয়ে যতই বলবো ততই আমার কম বলা হবে। এই শাড়িগুলো জাস্ট নিয়ে দেখো বলবো, যার যেটা পছন্দ হচ্ছে হোয়াটসঅ্যাপ করো। প্রত্যেকেই একটা কথা বলবো, আমার পেজটাকে একটা লাইক, একটা ফলো, একটা শেয়ার, তার জন্য থাকছে অন্য কিন্তু দাম। এটা জাস্ট অপূর্ব চলে যাচ্ছে। এইসব শাড়ি কিন্তু একবারে কি বলবো অনবদ্য, জাস্ট অনবদ্য। দেখে নাও শাড়িটা, জাস্ট দেখাও পুরোটা একবারে সুন্দর করে শাড়িটাকে দেখাও যে কিভাবে ডিজাইনটা থাকছে এবং কাপড় কোয়ালিটি পুরো মারাত্মক যাচ্ছে। পিওরের মধ্যে কিন্তু এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছ দু হাজার থেকে বাইশশোর মধ্যে কিন্তু একবারে অফার প্রাইসে কিন্তু পাচ্ছ। একবারে হালকা অরেঞ্জটা দেখো, একবারে শাড়িটাকে পুরো অনবদ্য লুকিং দিয়েছে। এইসব কালার না, এটাকে কি বলে, এটা স্টিল মানে আগুন কালারই বলে, মানে স্টিল আগুন কালার যাকে বলে। তা শাড়িটাকে দেখো, অপূর্ব অপূর্ব কালার কম্বিনেশন, এর কোনো তুলনা হয় না। এটা একবারে এক্সক্লুসিভ কালেকশন। এগুলো একবারে মানে কি বলবো, পিওরের যারা কোয়ালিটি খুঁজছো তারা কিন্তু এগুলো নিয়েই নাও। একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট অবশ্যই কিন্তু তাদের জন্য থাকছে, কিন্তু আলাদা কিন্তু দাম পাচ্ছ। জাস্ট অপূর্ব। এই থাকছে শাড়িটা। শাড়িটা ব্ল্যাক মাশরুটা দেখো, মানে পুরো মাথা পুরো ঘুরিয়ে যাবে। মানে যে একটা লাইক আমার পেজে, একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট অবশ্যই কিন্তু ম্যান্ডেটারি, তারা কিন্তু এটা আরো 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 কম বাজেটে কিন্তু পেয়ে যাচ্ছ। জাস্ট শাড়িটাকে দেখো। পেজ থেকে অবশ্যই আমার তনুশ্রী টিএফসি পেজটাকে নতুনভাবে ওটাকে অবশ্যই তোমরা ইয়ে করে রাখো এবং আমার পেজটাকে অবশ্যই লাইক ফলো করে রাখো। জাস্ট অপূর্ব, মানে যেটাই বলবো তাতেই কম বলা হবে। এত সুন্দর একটা কিন্তু শাড়ি তোমরা হাতে নিয়ে জাস্ট যখন পাবে না তখন বলবে এটা কি পেয়েছি, সত্যিকারের শাড়ির একটা কোয়ালিটি অনবদ্য, প্রত্যেকেই বলবে। অবশ্যই যার যার পছন্দ হচ্ছে অবশ্যই চলে এসো। লোকেশনটা তো বলেই দিয়েছি, Tanushree fashion collection, near to Lal Palipara to Lalpur girls school. আর যারা আসতে পারছে না অবশ্যই ভিডিও কলের ফ্যাসিলিটি আছে। আর অবশ্যই কিন্তু তোমরা online courier all over India কিন্তু অ্যাভেলেবেল। টাটা।